নমস্কার বন্ধুরা, Study With Sudeep চ্যানেলে স্বাগত। যেমন আমি ফুড এসআই এক্সাম শেষ হওয়ার পরের বলেছিলাম যে আমাদের নেক্সট টার্গেট হলো মিসলেনিয়াস ক্লার্কশিপ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তোমাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখছো আর তাদের মধ্যে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসের জন্য প্রিপারেশন নিতে চাও, West Bengal constable, West Bengal SI, তো দেখো কনস্টেবলের নোটিফিকেশনটা যে বেরিয়েছিল তার মধ্যেই কিন্তু আমি ডিটেলে সিলেবাসটা বলে দিয়েছি। তো এই ভিডিও ডিসক্রিপশনসে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে ডাব্লিউবিপির সিলেবাসটা একটু দেখে নেবে, ঠিক আছে? আজকে আমরা এই ভিডিওতে ক্লার্কশিপের সিলেবাসটা একটু ডিটেলে দেখবো, একটু ডেপথে দেখবো যে আমাদেরকে কোন কোন এরিয়াটা ফোকাস করতে হবে আর কোন কোন এরিয়াটা পড়তে হবে। আর অবভিয়াসলি এটা কিন্তু সেই অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী। আচ্ছা, একটা জিনিস আমি স্টার্ট করার আগে বলে দিই যে দেখো, এক্সাম ডেট যদি কথা বলা হয় যে ক্লার্কশিপ এক্সামটা কবে হবে বা মিসলেনিয়াস এক্সামটা কবে হবে, তো পুরোপুরিটা কিন্তু এটা আমার অ্যাজাম্পশন, আর কিছুটা বলতে পারো যে ডেটগুলো অ্যানালাইসিস করে পার করা হয়েছে। এইটুকুটা তো তোমরাও বুঝতে পারছো যে ইলেকশনের মাঝে আর এখন এক্সাম হচ্ছে না, এবার আগে ইলেকশন হবে, তারপরেই কোনো এক্সাম টেক্সামের কথা আসবে। তো এক্সাম যেটা মিসলেনিয়াস আছে তার নোটিফিকেশন কিন্তু আগে বেরিয়েছিল আর ক্লার্কশিপের নোটিফিকেশনটা কিন্তু পরে বেরিয়েছিল। যদি আমরা দেখি যে psc নোটিফিকেশন অনুযায়ী বা নোটিফিকেশন পাবলিকেশন ওয়াইজই যদি তারা এক্সাম কন্ডাক্ট করে, তো তাহলে কিন্তু আগে মিসলেনিয়াস এক্সামটা হবে আর তারপরে কিন্তু ক্লার্কশিপ এক্সামটা হওয়ার চান্স রয়েছে। এবার তোমরা যদি ডেটের কথা বলো, তো ডেট তো দেখো এক্সাম অবভিয়াসলি এক্স্যাক্ট কেউ বলতে পারবে না যতক্ষণ না কোনো সোর্সের মাধ্যমে সেটা জানা যাচ্ছে। সব থেকে প্রথমে মিসলেনিয়াস যদি হয় তো সেটা জুন মাসের আগে একদমই হচ্ছে না, আর যদি ঠিকঠাক সব কিছু চলতে স্টার্ট করে তাহলে জুলাই মাসের দিকে ক্লার্কশিপটাও কন্ডাক্ট হয়ে যাবে, ঠিক আছে? সো জুন জুলাই এই দুটো মাস ধরে আমরা একটু এগোই, তারপরে কিন্তু আমরা দেখব যে কোন ডেটটা দিচ্ছে বা ডেট যদি পোস্টপন্ড হচ্ছে তো সেটাও তখন আমরা কোনো না কোনো সোর্সের মাধ্যমে জানতে পারবো, আর তখন সেই আপডেটসগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো আপাতত আমাদের টার্গেট হচ্ছে যে জুন জুলাই মাস পর্যন্ত আমরা নিজেদের যা সিলেবাস আছে, যা টপিক আছে সেটাকে শেষ করব, আর বেশিরভাগ আমরা প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু সিলেবাসগুলোকে শেষ করার চেষ্টা করব। তবে আজকের ক্লাসটা শুরু করার আগে তোমাদের মধ্যে যারা নিউ আছো চ্যানেলে আর এখনও Study With Sudeep চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশনস ও নিউ আপডেটসগুলো তোমার কাছে সহজেই পৌঁছে যেতে পারে। তাহলে আর না দেরি করে শুরু করা যাক আজকের ক্লাসটা। তো এখানে দেখো একটা ওভারভিউ দেওয়া হয়েছে যে পার্ট 1 যেটা এক্সাম হবে তোমাদের, সেখানে কি কি সাবজেক্ট রয়েছে আর কত কত মার্কস ডিস্ট্রিবিউট রয়েছে। তো প্রথমে রয়েছে ইংলিশ, ইংলিশে 30টা কোশ্চেন আসবে, 30 নম্বরের থাকবে। তারপরে জেনারেল স্টাডিজ, এই স্টাডিজের মধ্যে সমস্ত সাবজেক্ট কিন্তু ঢুকে আছে, এখান থেকে 40টা প্রশ্ন আসবে আর এটা 40 মার্কসে থাকবে। টোটাল হয়ে গেল তোমাদের 70 মার্কস, আর 30 নম্বরের কিন্তু অ্যারিথমেটিক 30টা কোশ্চেন দেওয়া হবে।
টোটাল 100 মার্কসের এটা কোশ্চেন থাকবে, যার জন্য তুমি 90 মিনিট পাচ্ছ। 90 মিনিট মানে 1.5 ঘন্টা পাচ্ছ তুমি। আর এই 1.5 ঘন্টার মধ্যে তোমাদেরকে এই 100টা প্রশ্ন সলভ করতে হবে আর 100টা নম্বরের পরীক্ষা আছে, ঠিক আছে? এখানে একটা কথা আমি বলে রাখি, এটাকে মোটেও কিন্তু ফুড এসআই এর সঙ্গে কম্পেয়ার করো না। এটা সামান্য হলেও কিন্তু ফুড এসআই এর থেকে একটু লেভেল আপ থাকবে। তোমরা ফুড এসআই এর পরীক্ষা দিয়ে এসেছো, এক্সামের কোশ্চেন্সগুলো তোমরা দেখে নিয়েছো কেমন কোশ্চেন্স এসেছিলো। তো সেরকম এখানে আশা করা যেতে পারে না, কারণ এর 2019-এর যদি আমরা কোশ্চেন পেপার দেখি তো সেটা কিন্তু ইজি থেকে মডারেটটা বেশি আমি বলতে প্রেফার করব, সেটা মডারেট ছিল। তো তার জন্য এর প্রিপারেশনে আমাদেরকে একটু বেশি টাইম দিতে হবে আর একটু কোশ্চেন্সের লেভেল একটু ঠিকঠাক মডারেট লেভেলের আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, একটু আমরা এর ডিটেলগুলো দেখে নেব। প্রথমে জেনারেল স্টাডিজটা দেখে নিই। জেনারেল স্টাডিজে দেখো যেমন সব পরীক্ষায় রয়েছে geography of India, national news. National news বলতে কারেন্ট অ্যাফেয়ার্সকে বোঝানো হচ্ছে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের না, ন্যাশনাল লেভেলের। তারপরে ইন্ডিয়ান কালচার, কালচারের মধ্যে তোমার ডান্স, আর্ট অ্যান্ড কালচার যা যা থাকে সেই সমস্ত কিছু চলে আসছে ইন্ডিয়ান কালচারের আন্ডারে। আর তারপরে রয়েছে সায়েন্টিফিক অবজারভেশন। সায়েন্টিফিক অবজারভেশন বলো বা everyday science in daily life বলো, একই ব্যাপার আছে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তেই হচ্ছে। আর সেখান থেকেই কিন্তু যেগুলো অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন রেডি হবে সেইগুলো তোমাকে এখানে জিজ্ঞেস করা হবে। মোস্টলি তো সেটাই করে থাকে, অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেন্স জিজ্ঞেস করা হবে, ঠিক আছে? এরপরে রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া। সে হিস্ট্রি অফ ইন্ডিয়া মানে তোমার এনশিয়েন্ট হিস্ট্রি থাকছে আর আইএনএমও থাকছে এখানে। তারপরে দেখো ইন্টারন্যাশনাল প্রবলেমস। তো ইন্টারন্যাশনাল প্রবলেমসে দু ধরনের প্রশ্ন করতে পারে। একটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ইস্যুস যেগুলো মেজর রয়েছে, সেই মেজরগুলোর মধ্যে যদি ভারত জড়িত আছে তো সেখান থেকে প্রশ্ন করতে পারে। আর সেকেন্ড হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স, মানে যেগুলো ধরো পুরো বিশ্বেরই একটা কনসার্নের জায়গা। উদাহরণের জন্য তুমি ধরে নাও যে ওজোন লেয়ার ডিপ্লেশন, যেটা এখন আর হচ্ছে না, এখন তো ওজোন লেয়ার রিপেয়ার হচ্ছে, বাট এটা আমি একটা এক্সাম্পলের জন্য বললাম। তো এরকম ধরনের প্রশ্ন তোমাকে এখানে করতে পারে ইন্টারন্যাশনাল প্রবলেমসে, ঠিক আছে? তার মানে আমাদেরকে একটু এনভায়রনমেন্টাল সায়েন্স থেকেও কিছুটা পড়তে হবে, আর যেগুলো নিউজে রয়েছে ইন্টারন্যাশনাল প্রবলেমস সেগুলোও একবার আমাদেরকে দেখতে হবে। তারপরে রয়েছে ইকোনমিক প্রবলেমস ইন ইন্ডিয়া, তার মানে তোমাকে ইকোনমিক্সটা পড়তেই হচ্ছে। তারপরে হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, মানে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, যেটা আমরা সব পরীক্ষার জন্যই কম বেশি পড়েছি। ফুড এসআইয়ের জন্য সব থেকে কম পড়িয়েছিলাম আমি, ফুড এসআই বেশি পড়াইনি তোমাদেরকে। আর সেখান থেকে দেখলেও যে প্রশ্ন খুব সামান্যই এসেছিলো, যেটা আমি অবভিয়াসলি তোমাদেরকে বলেও ছিলাম। তারপরে রয়েছে ফেমাস প্লেসেস ইন ইন্ডিয়া। তো এই ফেমাস প্লেসেস ইন ইন্ডিয়া ব্যাপারটাকে আলাদা করে মেনশন করেছি, কিন্তু এটা ওই জিওগ্রাফির আন্ডারেই তোমাদের পড়ে যাবে, জিওগ্রাফি ক্লাসের মধ্যেই এটাকেও পড়ানো হবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে about India and its neighbouring countries. এই জিনিসটা কিন্তু মানে বলতে পারো যে খুবই একটা বাজে জিনিস <laughs> বলবো আমি, কারণ এখানে ভুটান, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই সমস্ত দেশ থেকে কিন্তু জিজ্ঞেস করে তাদের পার্লামেন্টের নাম কি, তাদের বর্তমান গভর্নরে যে চিফ আছে তার নাম কি, সেই দেশের প্রমুখ নদীগুলো কোথায় কোথায় থেকে বয়ে যাচ্ছে সেটা, সেই দেশের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত, এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে করে, ঠিক আছে। তারপরে হচ্ছে ওয়ার্ল্ড অর্গানাইজেশন। ওয়ার্ল্ড অর্গানাইজেশন তোমরা সবাই ওর হেডকোয়ার্টার্স তো মুখস্থ করেই নাও, কিন্তু এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে হেডকোয়ার্টারের পাশাপাশি কিন্তু সেই লিস্টগুলো পাবলিশড হয় না যে ইন্ডিয়ার ধরো হাঙ্গার ইন্ডেক্সে এত নম্বর র্যাঙ্ক আছে, তো এই লিস্টগুলো কোন অর্গানাইজেশন পাবলিশড করে এই জিনিসগুলোও কিন্তু একটু আমাদেরকে দেখতে হবে এই ওয়ার্ল্ড অর্গানাইজেশনে, কিংবা কোন অর্গানাইজেশনের কটা দেশ রয়েছে আর কোন কোন দেশ সেই অর্গানাইজেশনের পার্ট রয়েছে, এই ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে economic problem in India, okay এটা দুবার লেখা হয়ে গেছে। সো এই রয়েছে তোমাদের জেনারেল স্টাডিজে। মোট কথা বলতে গেলে কারেন্ট অ্যাফেয়ার্সটা ভালো করতে হচ্ছে, সেকেন্ড হচ্ছে geography, history, political science, economics, এই কটা তোমাকে পড়তেই হবে এখানে, ঠিক আছে। কিন্তু এবার ওই আদিম যুগ হিসেবে শুধুমাত্র বই থেকে পড়লে হবে না, বেশ কিছুটা আপডেটেড হিসেবে পড়তে হবে। সিলেবাস তো দেখো আমাদেরকে সেটাই বোঝাচ্ছে, ঠিক আছে। নেক্সট আমরা যেই সাবজেক্টটা দেখবো সেটা হচ্ছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক দেখো এখানে বলেই দিয়েছে অ্যারিথমেটিক, ঠিক আছে। তার মানে আমরা অ্যারিথমেটিকের টপিকসগুলোই দেখবো শুধুমাত্র, ratio and proportion, percentage, profit and loss, simple interest, simplification, decimals, recurring decimals, divisibility and fractions, LCM and HCF, partnership, average, time and work, time and distance. এগুলো একসঙ্গে লিখেছি কারণ এখানে একটু জায়গা কম ছিল আমার, তার জন্যে। আর সবথেকে লাস্টে হচ্ছে area of rectangles and squares, এটা কিন্তু মেনশন আছে, ঠিক আছে, area of rectangles and squares. তো যেহেতু শুধু এরিয়া আছে তো খুব একটা চাপের বিষয় না, কিন্তু ওই স্কোয়ার অ্যান্ড রেক্ট্যাঙ্গেলের পাশাপাশি ট্রায়াঙ্গেলও আমরা দেখে নেব, মানে জিওমেট্রির যে বেসিক জিনিসগুলো হয় সেটাও আমরা একটু দেখে নেব প্রিপারেশনের সময়, ঠিক আছে। আশা করছি এই টপিকগুলো তোমরা ফুড এসআইয়ের সময়তেও প্রিপেয়ার করেছো, সো খুব একটা খাটতে হবে তা না। যাদের যেই সেকশনটা উইক আছে সেই সেকশনটাতে একটু বেশি করে মন দিলেই কিন্তু ক্লার্কশিপটাও উতরে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ইংলিশ। তো ইংলিশ থেকে সাধারণত যা জিজ্ঞেস করা হয় WBCS পরীক্ষায় সেই ধরনেরই ধরো এখানেও আসছে, antonym, synonyms and their correct uses. এখানে দেখো একটা বোল্ড করে আমি লিখে রেখেছি fundamentals of the English language, মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যা ফান্ডামেন্টালস আছে সেখান থেকে তারা প্রশ্ন করতেই পারে, ঠিক আছে। তার মধ্যে antonym, synonym and their correct uses এটা তো বললাম। তারপরে রয়েছে grammar, sentence structure and vocabulary. তো এগুলো খুব ছোট্ট মনে হচ্ছে দেখে, কিন্তু এটাও একটা ভাস্ট সিলেবাস আছে ইংলিশের। গ্রামারের মধ্যে যে কি কি ঢোকা আছে সেটা অবভিয়াসলি তোমরা বুঝতেই পারছো।
আর ভোকাবুলারি মানে হচ্ছে তোমার সিনোনিম, অ্যান্টোনিমস ওইসবের মধ্যে পড়ে যাচ্ছে, স্পেলিং কারেকশন, এই ধরনের প্রশ্ন যা তোমরা দেখে থাকো WBCS পরীক্ষাতে সেরকমই আসবে, ঠিক আছে? তো এটা গেল আমাদের পার্ট ওয়ানের পুরোপুরি ব্যাপারটা। নেক্সট হচ্ছে পার্ট টু। যদি তোমরা পার্ট ওয়ান পাস করে যাচ্ছ তাহলে আমরা পার্ট টু পরীক্ষা দেব, তখন আমরা দেখব ইংলিশ আর যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ, মানে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি আর সাঁতালি, এগুলোর মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তুমি যেটা ফর্ম ফিল আপের সময় চুজ করেছো সেই ল্যাঙ্গুয়েজ থাকবে, আর একটা ইংলিশ থাকবে। 50-50 নম্বরের থাকবে, টোটাল আগেন 100 নম্বরের থাকবে, 60 মিনিট 60 মিনিট ইচ থাকছে, ঠিক আছে? এই পরীক্ষাগুলোতে তোমাকে কি কি জিজ্ঞেস করবে তো সেটা আমরা একটু ডিটেলে দেখে নেব। দেখো এখানে আমি লিখে দিয়েছি ওপরে যে 1 ঘন্টার পরীক্ষা হবে আর 6টি রাইটিং লিখতে হবে। 6টি রাইটিং মানে হচ্ছে 3টে ইংলিশ থেকে, 3টে এই তোমার ল্যাঙ্গুয়েজ থেকে, যেটা তোমার মাদার টাং রয়েছে সেখান থেকে, আর সেটা তোমাকে 1 ঘন্টার মধ্যে করতে হবে, ঠিক আছে? তো আমরা এটাকে একটু ডিটেলে দেখে নিই। দেখো ডিটেলে রয়েছে একটা সামারি বা একটা প্রেসি তোমাকে লিখতে দেবে। নেক্সট হচ্ছে একটা তোমাকে রিপোর্টকে ড্রাফট করতে দেবে, তারপরে একটা ট্রান্সলেশন থাকবে। ট্রান্সলেশন বুঝতেই পারছো, গ্রুপ এ মানে যেটা ইংলিশে থাকবে সেখানে তোমাকে তোমার মাদার টাং দিয়ে দেবে, সেখান থেকে তোমাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। আর ভাইস ভার্সা মানে গ্রুপ বিতেও কিন্তু তোমাকে ইংলিশে প্রোভাইড করে দেবে আর সেটা তোমাকে মাদার টাঙে তোমাকে ট্রান্সলেট করে তাদেরকে দিতে হবে। আর এখানেও দেখো ড্রাফটিং রয়েছে আর সামারি অ্যান্ড প্রেসিজ রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে পুরোপুরি এক্সামের একটা ওভারভিউ। এটাকে চাইলে তুমি মুখস্থ করে নাও, কারণ একটা কথা বলছি, যে কোনো যুদ্ধ জয় করতে যাও তার আগে যদি তুমি তার রণক্ষেত্র ভালো মতো না চেনো তাহলে কিন্তু তুমি সেখানে আর যুদ্ধ করতে পারবে না। এটা একটা বেসিক রুল, ঠিক আছে? কারণ এন্ড মোমেন্টে কি হবে, তুমি ভাববে যে এটা টপিক পড়বো কি এটা টপিক পড়বো না, কিন্তু যদি তোমার এটা ভালো মতো মনে থাকে যে না এখান থেকে আসবে না, এই টপিকটা মেনশন নেই, তো তখন তোমার জন্য কাজ ইজি হয়ে যাবে, কাজ কিছুটা কমে যাবে। আমরা তো রয়েছি গাইড করার জন্য, কিন্তু এটা তোমার নিজের দায়িত্ব যে তুমি সিলেবাসটাকে ভালো করে বুঝে নাও, ভালো করে দেখে নাও। এর একটা PDF format আমি গ্রুপে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো সেটা তোমাদের কাছে অলওয়েজ তোমাদের ফোনে রাখবে, চেষ্টা করবে যখনই তোমাদের কনফিউশন হবে এটাকে একবার রেফার করা। এটা পুরোপুরিভাবে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান থেকে নেওয়া হয়েছে, সো এখানে কিন্তু আমার নিজের মন থেকে কিছু লেখা নেই। এই সিলেবাসটা জানার পরে আমাদের নেক্সট টার্গেট হবে আমরা PYQ solve করবো। সব থেকে প্রথমে PYQ solve করার পরে যে আমরা একটা আইডিয়া পেয়ে যাব যে এই ধরনের প্রশ্ন এর আগের বার এসেছিল বা তার আগের বার এসেছিল, ঠিক আছে? তো সেই PYQটা আমাদের ম্যাপের কাজ করবে, আমাদেরকে ফার্দার এক্সাম প্রিপারেশনে মুভ করতে হেল্প করবে। এখন বলতে পারো তুমি যে আমাদের কাছে 90টা দিন রয়েছে, ঠিক আছে, কম বেশি অবভিয়াসলি আমি 90 ডেজই ধরলাম অ্যাভারেজে। এই 90টা দিন যদি আমরা অল্প অল্প করে পড়তে স্টার্ট করি আর নিজের উইক এরিয়াসগুলোকে রেকগনাইজ করে তার উপরে যদি কাজ করতে স্টার্ট করি, মানে সেই এক্সট্রা টাইমগুলো তুমি যদি তোমার উইক এরিয়াতে দাও, তাহলে কিন্তু ক্লার্কশিপ এক্সাম পাশ করা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? কোয়ালিফিকেশন লেভেল ফর্ম ফিল আপের সময় তোমরা আশা করি সবাই দেখেছো 10th level রয়েছে। এটা এই ব্যাপারে আমি বলবো না যে এটা 10th লেভেলের আছে বলে ইজি আসবে। এখানে সামান্য একটু তুমি আনকমন ব্যাপারগুলো এক্সপেক্ট করতে পারো, কারণ এলিমিনেশন করতে হবে তাদেরকে, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই যে জলভাত দিয়ে দেবে সেটা করবে না। আমি ফুড এসআইয়ের সময় বলেছিলাম যে জলভাত দেবে, আর জলভাত এসেছিল, কিন্তু ক্লার্কশিপের ব্যাপারে আমি সেটা বলতে পারছি না। তো তোমাদের যদি কোনো কোয়েরি থাকে তো কমেন্ট করতে পারো, অবভিয়াসলি আমি রেসপন্স করব। আর তোমাদেরকে একটা মেসেজ দেওয়া হয়নি, মানে যারা তোমরা গ্রুপে অ্যাকচুয়ালি নও তাদেরকে বলা হয়নি, যারা গ্রুপে ছিল তাদেরকে তো তারা তো দেখতে পেয়েছে সেটা। টেলিগ্রাম গ্রুপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু ফুড এসআইয়ের এক্সাম রিটেকের জন্যে গণ ইমেল যেই আন্দোলনটা চলছে সেটার একটা ফরম্যাট প্রোভাইড করে দিয়েছি। সো তোমরা যদি যে কেউ এই ইমেল অভিযানে যদি পার্টিসিপেট করতে চাও তো সেখান থেকে ফরম্যাটটা কপি করে নিচে নিজের নামটা লিখে দিয়ে তোমরা ইমেল করতে পারো, ঠিক আছে? কোনো রকম কাউকে ফোর্স নেই, কিন্তু একটাই কথা বলবো যে অনেকগুলো ছবি আমাদের সামনে এসেছে ফুড এসআই এক্সাম লিক নিয়ে, আর সেগুলোকে কিন্তু ইজিলি ইগনোর করতে পারছি না। লড়াইটা তোমাদের আছে, লড়াইটা আমাদের আছে, সো একা একা কিন্তু লড়তে পারবো না এটা, ঠিক আছে? আমি কাউকে বলবো না যে রাস্তায় গিয়ে তোমরা অভিযান করো, রাস্তায় গিয়ে মারপিট করো, কারণ হচ্ছে যে দেখো যতই হোক আলটিমেটলি তোমাকে পড়াশুনো করেই কিন্তু চাকরিটা পেতে হবে। কোনো রকম পুলিশ কেসে জড়িয়ে কিন্তু চাকরি আর পাচ্ছ না, ঠিক আছে? আর ধরে নাও যে এক্সামটা রিটেক হয়েও গেল আর তোমার যদি কিছু পড়া নেই, তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমার যে খুব একটা লাভ হবে তা না, তাই তো? তার জন্য বলবো শান্তিপূর্ণভাবে নিজের কথাটাকে আগে রাখার চেষ্টা করো, ঠান্ডা মাথায় জিনিসগুলোকে একটু ভাবনা চিন্তা করে পেটিশন হিসেবে এই ইমেলটাকে তোমরা যত পারো তত সংখ্যায় ইমেলটাকে করো আর নিজেদের কথা রাখার চেষ্টা করো, ঠিক আছে? কারণ সিস্টেমের মধ্যে আমরা যতই থাকি না কেন সিস্টেম কিন্তু নিজের মতোই চলবে। তো এটাকে মারধর ঝগড়াঝাটি করে কিছু হবে না, কারণ এরকম আন্দোলন অনেক দেখেছি, অনেক হয়েছে। 2017, 2018 দিল্লিতে আন্দোলন করে এসেছি আমরা। তারপরে তোমার স্কুল সার্ভিসের জন্য তো যেটা চলছে রাস্তাতে তোমরা দেখতেই পাচ্ছ খবরে। সো সরকারকে জানাতে হবে, ঠিক আছে? তারপরে দেখা যাক যে কি ডিসিশনটা আসছে, কোন ডিসিশনটা তাদের দিক থেকে নেওয়া হচ্ছে। যদি আমাদের ফরে ডিসিশনটা থাকলেও ওয়েল অ্যান্ড গুড, না হলে তখন আবার কোনো স্টেপ নেওয়া হবে। বাট আপাতত বলবো যে শান্তিপূর্ণভাবে ইমেলটাকে তোমরা কপি করে ইমেল করো psc, ওদেরকে জানাও, ঠিক আছে? ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর তোমার ফ্রেন্ডসদের সঙ্গে অবশ্যই এটা শেয়ার করে দেবে, যাতে তারও একটু ক্লার্কশিপ প্রিপারেশনে হেল্প হয়ে যায়, ঠিক আছে? আর যারা এখনও স্টাডি উইথ সুদীপকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও, যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশনস ও নিউ জব আপডেটসগুলো তোমার কাছে সহজেই পৌঁছে যেতে পারে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।